পানিটা কি সুন্দর।
এই তো আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি চিত্রা নদীর পাড়ে আপনাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য, আমাদের বাড়ির সবাই মিলে। হাই বলো।
হাই বন্ধুরা।
এখানে আরেকটাও আছে, হাই বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আর আর পুড়ে গেছে, ওটা উঠাই দে। আলা কোন দিক নিয়ে খাচ্ছে,
ফেলে দিস নে, ওর হাতে থাকতো, কি করলি?
ফেলাই দিলি কে? টাইম কি কাজ করিস আমি সাথে
পানি কাদা চেনিস নে যেন।
টাইম নিয়ে ওই যে
মাওয়া মিষ্টি এদিক বলো, সবাই বন্ধ করে হাই বলে দাও।
উঠাই না দে, উঠাই না দে।
যা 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 যা।
এ মাওয়া মাওয়া, এই মাওয়া, এই যে মাম, এরম করো। টাটা।
টাটা। দেখেন বাচ্চারা সবাইকে হাই বলে দিল। যেদিকেই তাকাই অপরূপ সৌন্দর্য। সবচেয়ে বেশি সুন্দর লাগছে ভরা বুকে হাঁসের এলো ভেতরে সাঁতার।
পানি খাবো না। শালিপা দেখিস, শালিপা দেখিস, শালিপা দেখিস, শালিপা দেখিস।
ভিউটা অনেক সুন্দর আসছে।
এদিকে এদিকে এদিকে। আই মাওয়া, নাহলে পড়ে যাবে তো।
আপাত মনিরে ব্যস্ত সামলানো নিয়ে ব্যস্ত। এদিকের ভিউটা অনেক সুন্দর। আকাশের বুকে উঠছে পাখি।
পাইছি না পাইছি না হ্যাঁ।
ও তো যাবে না, গোসল করবা ময়না, গোসল করবা, যাও গোসল করো। এই যে আর একটা যুক্ত হয়ে গেল।